ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো অবশ্যই আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন বছরের নতুন পোনা, উন্নত মানের চিতল মাছের পোনা। তো আপনারা যারা বড় সাইজের পোনা, তো উন্নত মানের তো চিতল মাছের পোনা তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে ভিডিওটি আপনার জন্য। তো আমরা কিন্তু চিতল মাছের পোনা অনলাইনের ভিতরে কিন্তু পার পিস হিসাবে কিন্তু বিক্রি করে থাকি। তো এর কিন্তু সাইজ কিন্তু রয়েছে চার থেকে পাঁচ ইঞ্চি প্লাস। তো বর্তমানে কিন্তু চিতল মাছের পোনা আমাদের এখান থেকে অ্যাভেলেবল পোনা ক্রয় করতে পারেন, ছোটো সাইজ, বড় সাইজ এবং কি চাইলে আপনারা এরকম সাইজের পোনা অর্ডার করতে পারেন। তো বেশ, এই পোনাগুলি কিন্তু আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। তো অবশ্যই চাইলেও কিন্তু আপনারা এসেও নিতে পারেন। তো আপনারা হয়তোবা দেশের এবং দেশের বাইরে থেকে যদি বাইরের হয়ে থাকেন, তাহলে অবশ্যই যে আমাদের স্ক্রিনে লক্ষ্য করে নাম্বারে দেখানো হচ্ছে, তো অবশ্যই এই নাম্বারটি সংগ্রহ করে আপনারা ইমো থেকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে এই সাইজের পোনাগুলি ক্রয় করতে পারেন। তো এবং কি চাইলে আপনারা কন্ট্যাক্ট নাম্বারে সরাসরি ফোনের মাধ্যমে এই পোনাগুলি আপনারা আমাদের এখান থেকে অবশ্যই সর্বোচ্চ কম রেটের ভিতরে ক্রয় করতে পারেন। তো ভিডিওটি এ পর্যন্তই, আর এই নাম্বারে যোগাযোগ করে এই পোনাগুলি অর্ডার করেন।